টঙ্গীর পূর্ব পাশে প্রতিনিয়ত একটু ছিনতাই হচ্ছে প্রতিনিয়ত, এই বিষয়ে আপনি কতটুকু অবগত বা আপনি আপনি যদি একটু কিছু বলতেন আমাদেরকে।
ধন্যবাদ। এই কক্সবাজারে আমার মনে হয় এই স্পটটার মতো ছিনতাই রাহাজানি, বিশেষ করে ছিনতাইয়ের মতো ঘটনা প্রতি মুহূর্ত প্রতিদিন ঘটতেছে।
একদম নিচে।
আমরা এখানে এটা নিয়ে খুবই ভুক্তভোগী। বিশেষ করে যখন মহিলা মোবাইল নিয়ে যায়, কোনো মালামাল নিয়ে যায়, ওদের হাত থেকে ছিনতাই করে ওরা নালাতে লাফ দেয়, নালাতে ওরা লাফ দিয়ে এখানে আপনার মালামাল মোবাইল নিয়ে চলে যায়। বিশেষ করে এই যে ব্রিজের নিচে ওদের একটা বিশাল আস্তানা আছে, ওদেরকে কেউ কিছু প্রতিহত করতে গেলে ওরা ছুরি নিয়ে চলে আসে, ওদেরকে আঘাত করে। আমরা পুলিশকে অনেকবার অবগত করেছি। তো আমি আপনার মারফতে এই পুলিশ সুপার তথা ওসি সাহেবের প্রতি অনুরোধ রাখবো, এই বিশেষ করে এই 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 স্থানটার জন্য, এই ছিনতাইকারীদের এই আস্তানাটা উচ্ছেদ করার জন্য সার্বিক সহযোগিতা কামনা করতেছি। ধন্যবাদ।